তে বুঝবে আব্বার ব্যথা, যার আম্মা নাই তে বুঝবে আম্মার ব্যথা। এখন যুবক চিনবি না আম্মা কেমন জিনিস, এখন বুঝবি না আম্মা কেমন জিনিস, বাবা কেমন জিনিস। বাবার এখন চিনবি না রে যুবক। তোমার উদ্দেশ্য করে বলে যায়, যেদিন তোর বাবা মারা যাবে তখন তোর বাইতুল আমান জামে মসজিদে একটি এলান হবে, একটি শোক সংবাদ। আল্লাহ, ওই দিন তোর আব্বার নামটা, ওই দিন তোমার আম্মার নামটা যখন মাইকে উপস্থাপন করবে, জানাজার নামাজ শেষে যখন কবরস্থ করা হবে, কবরস্থ করার পরে যখন কবর রেখে চার কোল পরে যখন চলে যাবে, বাড়িতে গিয়া দেখবি আম্মার বিছানাটা খালি। আল্লাহ আল্লাহ, বাড়িতে যাইয়া দেখবি আব্বার বিছানাটা খালি, আম্মার বিছানাটা খালি। ওই দিন চিনবি মা কেমন, বাবা কেমন জিনিস। কথা বলেন না ঠিক কিনা? আব্বা আম্মার জন্য আজকে দোয়া হবে, কবরবাসীদের মাহফিল যেহেতু, কথা না ঠিক কিনা? আল্লাহ আমি দোয়া করে যাই। মাহফিলটা 28 বছর ধরে চলে। আমার সম্মানিত সভাপতি সাহেব বিলাল হোসেন হিরণ মিয়া সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, সবাইকে নিয়ে আমি মনে মনে তাদের জন্য দোয়া করে যাই। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরবাসী হয়ে আছেন, আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। সবাই বলুন আমিন। আজকে আব্বার রূহগুলো মাহফিলের চতুর্পাশে, আম্মার রূহগুলো মাহফিলের চতুর্পাশে এতিমের মতন মিসকিনের মতন তাকায় আছে আর বলে, বান্দারে, হে আমার সন্তান, একটু বলস না হুজুরের হাতে সারা হাত মিলিয়ে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায় দেবে, বলেন আমিন। আমি আমার ধারাবাহিক যতটুকু যাইতে পারি যাবো ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর একদিন আলোচনা করে, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জানতে চাই পৃথিবীতে কাকে বেশি মায়া করব, কাকে বেশি মহব্বত করব? আমার নবী বলে, উম্মুকা তোমার মাকে। ইয়া রাসূলুল্লাহ তারপরে কারে? উম্মুকা তোমার মারে। ইয়া রাসূলুল্লাহ তারপরে কারে? আমার নবী বলেন, উম্মুকা তোমার আম্মারে। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ তারপরে কারে? আবুন তোমার পিতাকে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, মার কথা তিন তিনবার বললেন,
সুবহানাল্লাহ।
বাবার কথা একবার বললেন। আমার নবী বলে, সাহাবায়ে কেরাম শুনে রাখো, শুনে রাখো সাহাবায়ে কেরাম, তোমাদের উদ্দেশ্য করে বলে যায়, মায়ের গুণ বাবা থেকে তিনটা বেশি। কয়টা? তিনটা। ইয়া রাসূলুল্লাহ, গুণগুলো কি? এক নাম্বার গুণ হচ্ছে 10 মাস 10 দিন। আমরা পৃথিবীতে যত মানুষ আছি কার পেটে থাকি? জোরে বলেন, কার? মায়ের পেটে, তাই না? 10 মাস 10 দিন মায়ের পেটে, কোনো মানুষ বাবার পেটে থাকে না। একটা মানুষ যখন মায়ের পেটে থাকে, মা কত কষ্ট করে, মা কত কষ্ট করে, মা মা মা, এমন দরদি ববে কেউ হবে না আমার মা। গো ইয়াসিন ভাই, এমন দরদি ববে কেউ হবে না আমার মা। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়েরই চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়েরই চাম, পাপুস বানাইল ঋণ সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা। আগো আল্লাহ আল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, 10 মাস 10 দিন ঠিক আছে, মায়ের গর্ভে যখন আপনি যাবেন, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, মা খাইতে পারে না, মা ঘুমাইতে পারে না, শরীরের মধ্যে কত শক্তি ছিল, মার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, সারা শরীরের রক্ত পানি হয়ে যাচ্ছে। কথা কন না, জোরে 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 বলেন, ঠিক কিনা? মা 10 মাস 10 দিন তোমাকে গর্ভে ধারণ কইরা কত কষ্ট করলো, অনেক বড় ওয়াজ ছেড়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বর কত হলো? মায়ের দ্বিতীয় নম্বর গুণ কি? দ্বিতীয় নম্বর গুণ হইছে, একটা সন্তান মায়ের পেটে থাকে, 10 মাস 10 দিন পরে ওই সন্তানটা প্রসব ব্যথা শুরু করে, মায়ের একটা প্রসব ব্যথা শুরু হয়ে যায়। মায়ের লজ্জার কথা না, জানার বিষয়, কথা কোনা ঠিক কিনা? মায়ের প্রতি দরদ বাড়াইতে হবে, মায়ের প্রতি দরদ বাড়াইতে হবে। আজকের যুবকরা মাকে ধমক দিয়ে কথা বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে ব্যক্তি মাকে ধমক দিয়ে বলবে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে গা। কথা কোনা ঠিক কিনা?
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, আহা, আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওই মার গর্ভে থাকলে মার একটা প্রসব ব্যথা হয়, একদিন দুই দিন তিন দিন ওই সন্তানের মা আস্তে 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 ঘুরতে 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 নিচের দিকে আসে। লজ্জার কথা না আব্বা যারা আমার মা বোনরা আছেন শুনবেন, মায়ের প্রতি দরদটা একটু বাড়ায় দিন। কত কষ্ট মা তোমার লয়ে করলো, কত কষ্ট তোমার নিয়ে মা করলো। যখন আপনার প্রসব ব্যথা শুরু হয়ে যায়, তোমার মার প্রসব ব্যথা শুরু হয়ে যায়, চিৎকার করে কান্নাকাটি করে ওই মা, কিছু কিছু মা আছে প্রসব ব্যথার সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা কোনো ঠিক কিনা? ওই মা যখন তুমি সন্তান দুনিয়াতে আগমন করবা, এমন সময় মায়ের প্রসব ব্যথা শুরু হয়ে যায়, প্রসব ব্যথা শুরু হয়ে যায়, তোমার মাথাটা ঘুরতে ঘুরতে নিচের দিকে আসে। তুমি জমিনে আসার সময় এমন জোরে একটা লাথি মারবা, ওই লাথি দেওয়ার সাথে সাথে মায়ের কলিজাটার মধ্যে লাথিটা দিয়া তুমি দুনিয়ার মধ্যে আগমন করো। আল্লাহ, কিছু কিছু মা আছে রে, এখানে যে একটা কলিজা ফাটা ব্যথা, মা ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না, কথা ঠিক কিনা? এমন সময় কিছু কিছু মা আছে দুনিয়াতে মা জিব্বানা কামড় দিয়া চোখটা উল্টান দিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে যা। তোমার জন্ম দিতে গিয়া মা এত কষ্ট করলো, তোমার দুনিয়াতে চাঁদ দেখাইতে গিয়ে আলো দেখাইতে গিয়ে এত কষ্ট করলো, ওই মারে কি কষ্ট দেওয়া যাবে? জোরে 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 বলেন, যাবে? ওই মার জন্য আজকে দোয়া করে যাওয়ার দরকার আছে কি নাই? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ 3 নম্বর গুণ কি? ইয়া রাসূলুল্লাহ 3 নম্বর গুণ কি? আল্লাহর পয়গম্বর বলেন 3 নম্বর গুণ হইল 2টা বছর, 2টা বছর মায়ের বুকের দুধ। সুবহানাল্লাহ। তুমি সন্তান মারে ঘুমাইতে দাও না, মা সারা দিন কষ্ট করে ঘুমাইতে যা কষ্ট, ঘুমাইতে যা তোমার জন্য পারে না। 2টা বছর বুকের দুধ খাওয়া, এই 3টা গুণ মায়ের আছে। এই জন্য আল্লাহর নবী তিন তিনবার মায়ের কথা বলেছেন। মা তোমার জান্নাত, মা যদি উহ করে, মা যদি উহ করে তোমার জন্য জাহান্নাম, মা যদি উহ করে, মা যদি তোমার জন্য দোয়া করে তোমার জন্য জান্নাত। জোরে কোন আল্লাহু আকবার। কথার প্রসঙ্গে যেহেতু চলে আসছে বলে ফেললাম, মায়ের প্রতি গুরুত্ব বাড়াইতে হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে আছে? মনে আছে?